কখনো কি টমেটো পরটা ট্রাই করেছেন? না করে থাকলে আজই ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ শেয়ার করব শীতের জনপ্রিয় একটি সবজি টমেটো দিয়ে পরোটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই টমেটো পরোটাটা খেতে কিন্তু এতটাই মজার হয়, আপনারা যদি একবার বানান তাহলে এই পরোটার ফ্যান হয়ে যাবেন। তো দেখুন, আমি পরোটাগুলো তৈরি করার জন্য এখানে তিনটি টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। আমরা টমেটোর পিউরিগুলো পরোটাতে ব্যবহার করব, তো এর জন্য একটা কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলো থেকে পিউরি বের করে নিচ্ছি। আর টমেটোগুলোর যে আস্ত আস্ত অংশ থাকবে সেগুলোকে আমরা উঠিয়ে ফেলে দিব। আমাদের শুধু লাগবে টমেটোর পিউরিটা। তো দেখুন, আমি একটা ফ্রেশ পিউরি পেয়ে গিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও পরোটাটা তৈরি করতে পারেন, এতেও কিন্তু পরোটাটা অনেকটাই সুন্দর হবে। তো এখানে আমি ময়দার পরিমাণটা আপনাদেরকে বলে দিতে পারবো না, টমেটোর পেস্ট অনুযায়ী আপনারা যতটুকু ময়দা লাগে ঠিক ততটুকুই ময়দা এখানে ইউজ করবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি একটা সফট do তৈরি করে নিব। তো ভালো করে হাত দিয়ে মাখাতে হবে, আর আমরা যেভাবে পরোটা তৈরি করি ঠিক সেভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি ডোটাকে রেডি করে নিয়েছি, আর একটা ডাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। তো এখন আমি এখান থেকে লিচি কেটে নিব, নিয়ে পরোটাগুলো তৈরি করব। এই টমেটো পরোটাটা খেতে কিন্তু এতটাই মজার হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যারা কখনো টমেটো পরোটা তৈরি করেনি তাদের জন্য আমার আজকের রেসিপি।
তো এখান থেকে আমি 6টা লিচি কেটে নিয়েছি। এখানে আমার 6টা পরোটা হয়েছিল। এখন আমি একটা লিচি হাতে নিয়ে গোল করে শেপ করে নিচ্ছি আর পরোটাগুলো বেলে নিচ্ছি। আমরা তো অনেকেই আলু দিয়ে পরোটা তৈরি করি, আলুর পরোটা। তবে টমেটো দিয়ে এই পরোটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার বানালে বুঝতে পারবেন। তো দেখুন, আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখানে আমি পাতলা করে একটা প্রথমে রুটি বেলে নিব। আর দেখুন ডোটা কতটা সফট হয়েছে। রুটিটা আমি এরকম গোল করে বেলে নিয়েছি। এখন রুটির উপরে কিছুটা তেল ব্রাশ করে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর এভাবে আমরা যেভাবে পরোটা তৈরি করি চারকোনা শেপে আমি বাস করে নিচ্ছি পরোটাগুলোকে। তো এভাবে করে আমি সবগুলো পরোটা বেলে নিব। আর এইভাবে পরোটাগুলো বেলে নেওয়ার পর যখন ভাজবেন তখন দেখবেন পরোটাগুলো অনেকটাই ফুলকো হবে। তো দেখুন, আমি আলতো হাতে এভাবে প্রেস করে করে রুটিগুলো বেলে নিচ্ছি। তো দেখুন রুটিটা কতটা আমি ঘনত্ব রেখেছি। তো এভাবে করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটিগুলোকে ভেজে নিব। তো এর আগে আমি এখানে ডিম দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। ডিমের সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি কুচি করে কেটে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে ডিমের সাথে পরোটাটাকে লাগিয়ে নিব। আর এই ক্লিপটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ডিলিট হয়ে গিয়েছে এর জন্য। তো দেখুন, আর একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি ডিমের মিশ্রণের সাথে মিশানো পরোটাটা দিয়ে দিব। তো দেখুন পরোটাটা দিয়ে দিলাম। আর এভাবে ডিম দিয়ে যদি কোটিং করে পরোটাটা তৈরি করেন তাহলে দেখবেন পরোটাটা খেতে অনেকটাই সুস্বাদু হবে। দেখুন আস্তে আস্তে করে পরোটাগুলো অনেকটাই ফুলে উঠছে। পরোটাটা এক সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টিয়ে দিবেন আর চুলার আঁচটা কমিয়ে রাখবেন। দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আপনারা যখন পরোটাটা ফুলে উঠতে দেখবেন তখন নিজেই বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর করে যে পরোটাটা ফুলে উঠছে। তো এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি।
আমার টমেটো পরটা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি। আর এরকমই নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি আর ভাজার পর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পরোটাটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।